আমরা সকলেই জানি বই পড়লে জ্ঞান বাড়ে, মান বাড়ে, এটা সত্যি। কিন্তু বই পড়ার উপকারিতা সম্পর্কে বিজ্ঞান কি বলে সেটা নিয়ে কি আমরা কখনো ভেবে দেখেছি? কেন আপনি বই পড়বেন, বই পড়ে কি লাভ, বিজ্ঞান কি বলছে সেটা শুনুন। সেটাই হচ্ছে আমার বর্তমান এখনকার আলোচ্য বিষয়। বই পড়ার সবচেয়ে বড় উপকারিতা হলো নিজের তথ্য ভাণ্ডার সমৃদ্ধ করা। স্কুলের পাঠ্য বইগুলো যেমন আমাদের বিজ্ঞান, ইতিহাস বা অঙ্ক এগুলো শেখায়, ঠিক তেমনই গল্পের বই আমাদের কল্পনা শক্তিকে বাড়ায়। বিজ্ঞান, সাহিত্য, সমাজবিজ্ঞান সহ বিভিন্ন ধরনের বই পড়ুন, নতুন নতুন তথ্য তো জানতে পারবেনই, পাশাপাশি আমাদের দৃষ্টিভঙ্গিরও অনেক বিশাল পরিবর্তন হলেও হতে পারে এবং দৃষ্টিভঙ্গি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হবে। যারা বেশি বেশি গল্প উপন্যাস পড়ে তাদের কিন্তু মনস্তাত্ত্বিক অবস্থা বোঝা অনেকখানি বেড়ে যায়, তাদের মনস্তাত্ত্বিক অবস্থা বোঝার ক্ষমতা অনেক বেড়ে যায়। এই ব্যাপারটা আমাদের সামাজিক দক্ষতায় উন্নতি ঘটায়। বই কী করে? আমাদের মস্তিষ্ককে, আমাদের ব্রেনকে সক্রিয় রাখে। এটাকে মস্তিষ্কের এক ধরনের ব্যায়াম বলা গেলেও কখনো ভুল নয়। তাই নিয়মিত বই পড়লে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে, চিন্তা করার ক্ষমতা উন্নত হয় এবং স্মৃতিশক্তি আরও শানিত হয়ে ওঠে। ফলে অনেক বেশি মনোযোগী এবং বিশ্লেষণী দক্ষতা বাড়াতে সাহায্য করে বই। বই মানসিক চাপ কমাতেও কিন্তু খুব বড় একটা ভূমিকা রাখে। মজার গল্প বা রোমাঞ্চকর উপন্যাস পড়ার সময় মানুষ সেই গল্পের মধ্যে ডুবে যায়, ফলে বাস্তবের যে চিন্তা ভাবনা চাপ সে তার থেকে সে একটু দূরে চলে যায়, তার মনটাও আস্তে আস্তে প্রশান্তি লাভ করে। সুতরাং মানসিক স্বাস্থ্যের জন্য বই পড়া খুবই উপকারী। এ ব্যাপারে অনেকে অনেক রকম গবেষণা করেছে, বলেওছে। উপন্যাস বা গল্পের বই পড়া মানুষের সহানুভূতিশীলতা, সংবেদনশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। বাস্তব জীবনের সম্পর্কগুলো আমাদের সহজে কী করে বুঝবো সে ব্যাপারেও সাহায্য করে। আর সম্পর্কগুলো কোন কোন সম্পর্ক সুসংহত করতে কীভাবে হয় সেটাও সে বুঝতে পারে। বই পড়লে আমাদের কল্পনা শক্তিও বাড়ে। যেরকম পাঠক গল্পের চরিত্রগুলোকে কল্পনা করতে শেখে, ফলে সেই গল্পের চরিত্রগুলোর সঙ্গে বর্তমান সমাজের চরিত্রগুলোকে সে মেলানোর চেষ্টা করে। এতে করে তাদের অনেক রকমের সুবিধা হয়। বই পড়লে নতুন নতুন শব্দের সঙ্গে আমরা পরিচিত হতে পারি। এতে ভাষাগত দক্ষতা আমাদের বাড়ে। বিশেষ করে যখন অন্য ভাষার বই পড়া হয় তখন সেই ভাষার নিয়মকানুনও আমরা সহজে জানতে পারি।
এই জন্যে বলা হয় যে একটা বই শেষ করতে ধৈর্য এবং মনোযোগেরও প্রয়োজন হয়। বই পড়ার অভ্যাস ধীরে ধীরে মনের ওপরে একটা ইতিবাচক প্রভাব ফেলে, আমাদের ধৈর্যকে আরও বৃদ্ধি লাভ করায়। বই পড়া ব্যাপারটা নিজের সঙ্গে নিজের একটা সময় কাটানোর সুযোগ করে দেয়। আমাদের বয়স যত বাড়ে আমরা তত একা হয়ে যাই। সেই একাকিত্ব কাটাবার জন্যে আমাদের বই পড়া খুব প্রয়োজন। একটুখানি সময় আমরা একা একা কাটাতে পারি না, আমাদের অসুবিধা হয়। কিন্তু যদি আমাদের বইকে বন্ধু করে নিতে পারি, একাকিত্ব আর একঘেয়েমি, মানসিকভাবে হতাশাগ্রস্ত আমরা আর হব না। বই পড়লে কখনোই সেটা হবে না। তাই সেই মুহূর্তগুলো বই ভালো সঙ্গীর একটা ভূমিকা কিন্তু নিতেই পারে। বই পড়ার অভ্যাস জ্ঞান বুদ্ধিকে যেরকম শানিত করতে সাহায্য করে, তেমনই ভালো মানুষ হিসেবেও গড়ে তোলে একটা মানুষকে একটা বই। সুতরাং প্রতিদিন একটু একটু করে হলেও বই পড়া প্রত্যেকেরই উচিত। এই যে কথাগুলি আপনাকে বললাম, এই কথাগুলি আমি সায়েন্টিফিক আমেরিকান মাইন্ড এই সূত্র থেকে আমি খুঁজে পেয়েছি, আপনাদের কাছে আমি তুলে ধরলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই কিন্তু বই পড়বেন, এটা মাথায় রাখবেন। বিশেষ করে বয়স্ক মানুষদের উদ্দেশ্যে আমি বলছি, আমিও একজন বয়স্ক মানুষ, আমিও নিত্য বই পড়ি এবং সেই বইগুলো পড়ি বলেই আমি আপনাদের সামনে কিছু উপস্থাপিত করতে পারি। সুতরাং বই পড়ুন, নিজেকে ভালো রাখুন। বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা, তাদেরকে আমি বলছি, বই অবশ্যই পড়ুন। বই কিন্তু মস্তিষ্কের ব্যায়ামের কাজ করবে।